Murshidabad concrete cutting চ্যানেলে আপনার সকলকে স্বাগত জানাই। আজকে আপনাকে দেখাবো যেটা কংক্রিট বিম 10 বাই 10 বিম, সেই বিমটা আমরা গাউচাং কোম্পানির 16 কিলোমিটার ব্রেকার মেশিন দিয়ে খুব সহজে আমরা বিমটাকে ভাঙছি। তো আপনার ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে আপনারা প্রত্যেক দিনকার জন্য নিয়মিত ভিডিও আপডেট পেয়ে যাবেন। তো আপনারা দেখুন আমরা ব্রেকার মেশিন দিয়ে কীভাবে এই বিমটাকে ভাঙছি। আমার অ্যাড্রেস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ। আমার গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কাজ চলে। আপনারা আপনার বিল্ডিংয়ের কাটিং কাজ থাকলে আমাকে প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করার পর আমার সাথে কন্ট্যাক্ট করুন। আমার চ্যানেলে গিয়ে আপনারা ভিজিট করুন। আমার চ্যানেলে আপনার প্রচুর কাটিং ভিডিও আছে, প্রায় 1700 থেকে 1800 ভিডিও আমার চ্যানেলে আছে। তো আমার চ্যানেলে গেলেই বুঝতে পারবেন যে আমরা কেমন ধরনের কাজগুলো করে থাকি। হ্যাঁ, আপনারা চ্যানেলে একবারকার জন্য হলেও চ্যানেলটা ভিজিট করুন। তো দেখতে থাকুন আমরা এই লিলটন বিমটাকে কীভাবে আমরা ব্রেকার মেশিনতে ফাটাচ্ছি। আপনারা লিলটন বিমের উপরে খেয়াল করবেন, আমরা ছাদটা, যে ছাদটা আছে উপরে, সেই ছাদটাকে আমরা ব্লেড মেশিন দিয়ে খুব সুন্দর করে কাটিং করেছি। এর আগে আমি এখানকার একটা যে সিঁড়িটা ভেঙেছি, সিঁড়ি ভাঙার ভিডিওটা পাঠানো হয়েছে। এই সিঁড়িটার মেন কারণ হচ্ছে 1 ফিট বাড়ছে। 1 ফিট বাড়ার জন্যে এই পাশের অলটাকে ভাঙা হলো। অলটা ভাঙার পর দেখুন 1 ফিট দূর থেকে সে অলটা দেওয়া হয়েছে। এবার আমরা লিলটনটা ভেঙে দিচ্ছি, কারণ ওই জায়গাতে আবার সিঁড়ির চাতালটা হবে, এর জন্য আমরা পুরো ভাঙার কাজটা চলছে আমাদের।